Welcome my viewers, আজকে আমি এসবিএল কোম্পানির বাই কম্বিনেশন 21 এর রিভিউ দেবো। এই মেডিসিনটি টিটিং ট্রাভেলের ওপর ব্যবহার করা হয় বাচ্চাদের। আর এটা আমার কাছে একটা স্যাম্পেল ফাইল এসেছে, এসবিএল কোম্পানি থেকে আমাকে স্যাম্পেল ফাইলটি দেওয়া হয়েছে। দেখুন, মেডিসিনটা সত্যিই খুব ভালো, খুব ভালো কাজ করে এবং মার্কেটে খুব সুনাম আছে। তো এখানে ডাক্তাররা কোন কন্ডিশনে এই মেডিসিনটি ব্যবহার করে দেখুন, যখন কোনো বাচ্চার দাঁত ওঠার সময়, যেমন ইন্ডিকেশনে দেওয়া আছে, tardy dentition, children who are crying, obstinate, previous during the dentition, improve appetite and digestive, does helps build body. তো বাচ্চাদের দাঁত ওঠার সময় যখন একটা দাঁতের মধ্যে সরসর করে, একটা ঘ্যান ঘ্যান কান্না, সবসময় মুড অফ, সাথে পেটের সমস্যা, পেট ফাঁপা, গ্যাস অম্বল, কখনো কখনো পাতলা পায়খানা হয়, হজম ঠিক মতন হয় না এবং শরীর যেন ভালো যাচ্ছে না, একটা অসুস্থ ভাব বাচ্চাদের মনে হয় সেই সময়। তো এই কন্ডিশনের ওপর এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এর কম্পোজিশনে আছে ক্যালকেরিয়া ফস এবং ফেরাম ফসের মতন মেডিসিন। এটা খাবার নিয়ম হচ্ছে, দেখুন, বাচ্চাদের দুটো করে ট্যাবলেট দিনে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।